বাঘটা নদীর পাড়ের থেকে রাস্তা টপকে বাড়িতে ঢুকেছে। আমার বাচ্চা কাচ্চা বাড়ির বারান্দাতে আছে, এখন বারান্দায় যদি উঠে পড়ে তাহলে তো সবাইকে মেরে দেবে।
হুম।
তো ও খুব গর্জন করে জাম করলো, আমার হাতটাকে এইবার ছিটকে দিল, বুকটা মনে হয় লাগলো আমার উড়োতে।
বাহ! নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি Sundarban ছোট মোল্লাখালী কোস্টাল থানার জেমসপুর গ্রামে। আমরা এখন এমন একজন মানুষের সঙ্গে কথা বলতে চলেছি। একটা সাংঘাতিক ঘটনা ঘটেছিল ওনার জীবনে। ওনার বাড়ির পাশেই একটা গোয়াল ঘরে বাঘ ঢুকেছিল। সৌভাগ্যবশত বাঘের আক্রমণ থেকে প্রাণে বেঁচে যান। তো সেদিনকে কি ঘটনা ঘটেছিল আমরা শুরু থেকে সে ঘটনা সম্পর্কে জেনে নেব। প্রথমে জেনে নেব আপনার নাম।
আশুতোষ বরকন দাস।
তো সেই দিনকে ঘটনা কি ঘটেছিল একটু যদি শুরু থেকে বলেন।
বেলা 4টে 4:30 দেখে একটা বাঘ পার হয়।
হুম।
পার হয়ে আমার তো ঘর বাড়ি ছিল না, এখন বাঘটা আমার একটা পড়ে গেছে ঘর, সেই ঘরের মধ্যে এসে লুকায়।
ও। হুম। হুম।
এখন আমার স্ত্রী সন্ধ্যা দিতে যায়, সন্ধ্যার কাছাকাছি, তখন সময় ঠিক হয়নি, তবু এত ওয়েদার খারাপ, অন্ধকার, স্বাভাবিক মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে।
ও। হুম। হুম।
জ্যৈষ্ঠ মাস, হ্যাঁ মেঘ করে, ওয়েদারটা ভীষণ খারাপ।
ও, মানে আকাশে মেঘ করে আছে। হুম। হুম।
এখন ওই দিনে আমার ভাইজি আমার এখানে দুপুরে ছিল, থাকলে বলছে যে কাকা আমি দুপুরে খেয়ে যাই, বলছি আমি বাড়ি যাব।
হুম। ও। হুম।
তা আমি বললাম মার রাস্তা দিয়ে তো হাঁটা যাবে না, প্রচণ্ড বর্ষা আর স্লিপ, তা মাঠ দিয়ে যাই।
হুম। হুম। হুম।
এখন মাঠ দিয়ে এগিয়ে দিয়ে এসে আমি বসে আছি, আর বাঘটা তৎমুহূর্তে ওই নদীর পাড়ের থেকে রাস্তা টপকে বাড়িতে ঢুকেছে।
হুম। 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 বাবা, সেটা আপনি দেখতে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন ঢুকে আমার স্ত্রী ওই সন্ধ্যা দিচ্ছে, পেপারটা মুড় দেওয়া।
হুম। হুম।
এখন পেপারটা মুড় দেওয়া, বাঘটা দাঁড়িয়ে লক্ষ্য করেছে পেপার মুড় দেওয়া। এখন ওখান থেকে, হ্যাঁ বর্ষা হচ্ছে, সন্ধ্যাটা দিয়ে ঘরে এসে উঠলো।
মানে আপনার স্ত্রী পেপার মুড়ি দিয়েছিলেন? ও। হুম।
আর ওই বাঘটা ওই পড়ে গেছে ঘর, ঘরের মধ্যে ঢুকছে।
হুম।
আমার একটা কুকুর ছিল রান্নাঘরের মধ্যে ঢুকেছিল ওটা।
হুম। হুম।
এখন ওই বাঘটা ঢুকতেই কুকুরটা জানতে পেরেছে, পেরে কুকুরটা ঘেউ ঘেউ করে ছুটে এই দরজা দিয়ে পুকুর দিকে বেরিয়ে পড়েছে।
হুম। হুম। ও।
কুকুরটা বেরিয়ে পড়ে যখন পড়েছে তখন ওই বাঘটা কুকুরের দিকে লক্ষ্য করেছে, কুকুর দিকে লক্ষ্য করে কুকুরের পাশ পাশ ছুটছে, ছুটতে ছুটতে পুকুর দিকে বেরিয়ে আসলো।
হুম। হুম। বাবা, মানে আমরা যে জায়গাতে এখন বসে আছি, এই সামনেই হচ্ছে পুকুরের ওপারে আপনার ঘর, আর এইদিকে পুকুরটা দৌড়ে চলে এসছে।
ঘর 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 এই ছুটে আসছে। হ্যাঁ, এদিকে আসছে।
হুম হুম
এখন বাঘ কিন্তু পাঁচ পাঁচ ছুটেছে। আমার বাচ্চা কাচ্চা বাড়ির বারান্দাতে আছে, এখন বারান্দায় যদি উঠে পড়ে তাহলে তো সবাইকে মেরে দেবে।
হুম। বাবা।
কুকুর ঘেউ ঘেউ করে বাঘের দিকে এগিয়ে যায়, আবার ছুটে পিছু।
হুম। বাবা।
আমার বাড়ি তার দিয়ে আরেকজনের বাড়ির উপরে, কালী সরকারের বাড়ির উপরে গেছে।
আচ্ছা আচ্ছা, এই পাশেই এই বাড়িতে, এখান দিয়ে দেখাও যাচ্ছে।
হ্যাঁ
সে বাড়িটা এখন নেই, কিন্তু ওইখানটা চলে গেছে।
নেই, চলে গেছে। মানে কুকুরটা একটু দূরত্বে ছুটে যায়, গিয়ে আবার পিছন ফিরে দেখে বাঘটা কত দূর।
হ্যাঁ হ্যাঁ। বাবা।
বাঘ যখন আবার যাচ্ছে কুকুর দিকে, কুকুর আবার ছুটছে। এখন ছুটে গিয়ে কুকুরটা পাশের বাড়িতে ঢুকলো।
হুম হুম।
পাশের বাড়িতে ঢুকে ওখান থেকে কোরাসে চলে গেল।
আচ্ছা।
এখন ওই বা কি করেছে, ওইখান থেকে রাস্তা দিয়ে এসে একটা পাশের বাড়িতে গোয়ালের মধ্যে ঢুকে গেল।
হুম হুম। ও, একদম এই আপনার পিছনেই ওই বাড়ির ওখানে গোয়াল ঘরে ঢুকলো।
পাশে পাশে, হ্যাঁ, গোয়াল ঘরে ঢুকলো।
আচ্ছা, গোয়াল ঘরে ঢুকলো বুঝলেন কি করে? মানে
আমি বুঝলাম ওটা রাত্রেতে বর্ষা হচ্ছে। আমার যখন হাঁক দিচ্ছে আমার একটা পোতা, সে হাঁকছে ঠাকুরদা কোথায়, ঠাকুরদা কোথায়?
হুম হুম
আমি বলি এই তো আমি।
হুম।
তাহলে বাঘ ঢুকেছে বাড়ি, দেখো তোমার লালুর বাঘ গেছে। আমার কুকুরটার নাম লালু বলে ডাকা হতো,
ও।
লাল কুকুর ছিল ওটা, লালু খুব বড় কুকুর।
হুম হুম হুম
এখন আমি বলি লালু তো আমার ধারে, আমার ধার থেকে হয়ে এই তো ক্লাসে বেরিয়ে গেল, তাহলে বাঘে ও ধরলো কখন?
হুম হুম হুম
আমি বাড়ি আসলাম, এসে বললাম যে কি ব্যাপার, বাড়ি ঢুকেই বললাম কি ব্যাপার, তো বললো যে এই দেখো,
হুম হুম। মানে বাঘের কি পায়ের ছাপ টাপ পড়েছিল সব?
বাঘের ছাপ, বিরাট বিশাল বড় বড় ছাপ।
বাবা।
এখন আমি বললাম এখন তো বর্ষা হচ্ছে আর সন্ধ্যে হয়ে গেছে, তাই একটু বর্ষাটা কমুক, চাঁদের আলো ছিল।
হুম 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 হুম
আচ্ছা, আমার কাছে একটা ভালো টর্চ ছিল, আমি বেরিয়ে পড়লাম রাত 8টার দিকে বাঘটাকে খোঁজ দিই।
হুম। আপনি একা বেরিয়েছেন?
আমি বেরিয়েছি একা। বেরিয়ে ও পাশের বাড়িতে আমার পোতাকে ডাকলাম, ভাইপোকে ডাকলাম, ডেকে বললাম যে চলো দেখি বাঘ খোঁজ দেবে কোথায় আছে, এখানে থাকলে লোকালয়ে থাকলে কাছাকাছি রাত্রিতে ক্ষতি করবে।
হুম হুম। ও, আরো ক্ষয়ক্ষতি করবে, মানুষের উপরে আক্রমণ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ করতে পারে, বা দুটো গরু ছাগল আছে, প্রতি প্রত্যেকের ঘর বাড়ি তো নেই, হয়তো ঢুকে পড়লে ক্ষতি হবে, দেখে কিছু করা যায় কিনা, বের করা যায় কিনা।
হুম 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 হুম।
এখন বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ে খোঁজ ধরা করে করে খোঁজ ধরা করে করে দেখি একটা গোয়ালের মধ্যে শট দিয়ে ঘেরা, তার মধ্যে ঢুকেছে, দুটো পায়ের ছাপ দেখা যাচ্ছে।
বাবা।
এখন আমি বললাম আমার সে পোতাটাকে, তুমি আমার পিঠে পিঠে লাগিয়ে দাঁড়িয়ে থাকো, আর আমি এরকম খুঁটিটা, একটা খুঁটির সোজা পোস্ট আর কি, খুঁটি, ঘরের খুঁটি যেটা বলা হয়, আমি সামনে গাঁট করলাম, করে আমি পাটা এইভাবে এগিয়ে দিলাম, হাতটাকে ছাঁচ মারা টস আর কি, এইভাবে ঢুকিয়ে দিলাম।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। টর্চ মারা। হ্যাঁ হ্যাঁ।
দিয়ে আমি বললাম হয় আমার হাত ধর, না আমার পা ধর, দুটো একটা ধর।
হুম। ধরবে কেন? কারণ
ওর মধ্যে আছে, আমি তো দেখতে পাচ্ছি যে বাঘটা এর মধ্যেই আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি যখন কাছে যাচ্ছি, ওই গলটার কাছে যাচ্ছি, তখন ওই বাঘটা মনে হয় শুয়েছিল, এটা ধারণা, নেটের উপর, নেট ছিল গোয়ালের মশারি।
আচ্ছা। হুম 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 হুম
এখন মশারির উপর একটা খস করে শব্দ হলো, মানে ও উঠে দাঁড়িয়েছে, শুয়েছিল মনে হয়, উঠে দাঁড়িয়েছে, ওই জন্য শব্দটা হয়েছে।
আচ্ছা। হুম হুম হুম
শব্দটা হওয়ার পরে আমি বললাম বাঘ কিন্তু জাম করবে, তা আমার পিঠে পিঠে থাকবা, যেন ফাঁকা হবে না, ফাঁকা হলে একজনে ধরে ফেলবে, ঠেকানো যাবে না।
হুম হুম হুম
এখন ও আমার পিঠে পিঠে দাঁড়িয়ে আছে, আমি যখন ওই পাটা আর হাতটা ঢুকিয়ে দিলাম, দিলে ও খুব গর্জন করে জাম করলো, আমার হাতটাকে এইবার ছিটকে দিল।
হুম। বাহ!
আর
সর্বনাশ! মানে ইয়ে আপনার হাত ছুঁয়ে বাঘ বেরিয়ে গেছে, টাচ হয়েছে।
হ্যাঁ, আমার উরতের ওপর দিয়ে ওর খুব বুকটা মনে হয় লাগলো আমার উরতে, বেরিয়ে গেল।
বাবা, সর্বনাশ!
বেরিয়ে গিয়ে হাত সাতেক দূরে লাফ দিয়ে পড়লো। আমি সঙ্গে সঙ্গে শ্বাসটা ওর পাশে মাল মেরে রাখলাম, আমি সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়ালাম।
হ্যাঁ। হুম
ঘুরে দাঁড়িয়ে দেখি বাঘটা ছুটছে, নদীর ধার দিয়ে ছুটছে। অমল কৃষ্ণ মণ্ডল মহাশয়ের বাড়ির সামনে সেজি কাঁটা থাকে, সেজি কাঁটা ঘেরা ছিল, ঘেরার মধ্যে ঢুকে গেল।
হুম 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 হুম। ও।
আচ্ছা, ঢুকে যাওয়ার পরে আমি যতদূর আমার লক্ষ্য পাওয়া যাচ্ছে টর্চের আলোতে ততদূর আমি দেখতে পাচ্ছি।
হুম হুম হুম
তারপরে দেখতে পেলাম না, রাস্তার পরে বোধহয় খুব সময় উঠে গেল বাঘটা।
হুম। ও।
আর যে ক্রাশটার কথা বলছি, ক্রাশের মাথায় একটা বন্ধু ঘর আছে, সেখানে
ক্রস মানে ক্রস রাস্তার মাথায় যে বনবিবি ঘর।
হ্যাঁ হ্যাঁ, নদীর বাউন্ডারির পাশ দিয়ে একটা ক্রাশ আমাদের আপাতত 2200-2300 ফুট দূরে মাথা আবার রাস্তা, সেখানে পিছনে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে কাছেই, মানে আপনার পিছনে এই এখান থেকে দেখাও যাচ্ছে।
হ্যাঁ, এখন গিয়ে ওই বাঁশ গাছের ঝাড়ের ভিতরে ঠাকুর ঘর, যেটা বনবিবি ঘর, বনবিবি ঘরের পিছনে বাঁশ গাছ আছে, বাঁশ গাছের মধ্যে ঢুকে গেল।
হুম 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 হুম। ও।
আমি বললাম তাহলে তো বাঘ কাছাকাছি এদিকে গেছে যখন, তাহলে আমাদের যেতে হবে।
হ্যাঁ।
সামনে দেখি বড় একটা লাইট আসছে, তা কারা আসছে জানি না।
হুম হুম
পরে সংবাদ নিলাম, হাঁক দিয়ে শুনছি, বললো আমরা ফরেস্টের লোক।
হুম। ও।
সামনে বাঘের সামনে বের পড়ে গেল, আমরা পিছে।
আচ্ছা। হুম হুম
এখন বাঘটা ওই বাঁশ গাছ ঝাড়ের মধ্যে ঢুকে গেল, আমরা আর এগোলাম না।
হুম হুম হুম।
ফরেস্টে এসে ঘেরাও করলো।